নমস্কার, আজ আমি আবার চলে এসেছি আপনাদের সামনে আমার লেখা আরো একটি কবিতা আপনাদের জন্য উপহার নিয়ে। আপনারা জানেন, এতদিনে জেনেই গেছেন যে আমি প্রত্যেক মঙ্গলবার মঙ্গলবার আমার কবিতার ঝুলি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাই। আজকেও তার ব্যতিক্রম হয়নি। আমি আরো এক মঙ্গলবার আপনাদের জন্য কবিতার ঝুলি নিয়ে দুপুরবেলা হাজির হয়ে গেছি। আজ আমার কবিতা আগুন। অগ্নি বা আগুন জীবন নির্বাহে এক অবিচ্ছেদ্য অংশ। আদিম যুগে আগুন কি তা জানতো না কেউ। যখন হলো তা আবিষ্কার, তার কাহিনীও ভারী চমকপ্রদ। এখন তা সবার মুখে মুখে ফেরে, বংশানুক্রমে জানে বর্তমান বংশ। যখন আমরা মানুষরা বিবর্তিত হয়েছিলাম বানর থেকে মানুষ, তখন খাদ্য হিসাবে কাঁচা মাংস, ফলমূল এগুলোই ছিল আমাদের খাদ্য তালিকায়। অগ্নির ব্যবহার তখনও জানা হয়নি আমাদের। যখন পাথরে পাথরে ঘষে আগুন জ্বালাতে শিখলো, তখন থেকে ঝলসানো খাদ্য গ্রহণ করতে শিখলো, ঠান্ডায় তাপ পোয়াতে শিখলো, আগুন জ্বেলে পোড়াতে শিখলো ফানুস। এখন রান্না কাঁচা, এ কথা শুনলে সিটকায় আমাদের নাক, এ কথা শুনলে সিটকোয় আমাদের নাক, কারণ সেই আগুন গ্যাসের থেকে বেরোয় যখন তা, তখন খাদ্য হয় পাক, তখন সুস্বাদু রান্নার গন্ধে মন করে গুনগুন। এ তো গেল অগ্নির ভালো দিক, যা মোমবাতির শিখার মতো প্রজ্বলিত হয়ে চারিদিক আলোকিত করে, ঘর করে চিকচিক। আগুন যখন লাভারূপে দানবের হুঙ্কারের মতো বেরিয়ে আসে অগ্ন্যুৎপাতের সঙ্গে, তখন সুন্দর ভালো কোমল কিছুই দেখে না সে, এক লহমায় শেষ করে দেয় জমির পর জমি। প্লাবিত হয় বহ্নিশিখার নদীতে বসতির পর বসতি, চারপাশের জড়বস্তু হয়ে যায় মমি। আবার দাবানল আমরা সবাই জানি, একবার যদি লাগে জঙ্গলে অগ্নি, সেখান থেকে স্ফুলিঙ্গ এক থেকে অন্যের লেলিহান শিখা হয়ে ছড়িয়ে পড়ে, ধ্বংস হয় সবকিছু, শেষ হয় গাছপালা, বনের পশু পাখি। আবার যখন আগুন লাগে কোনো বহুতলে, তখন শেষ হয় হাজারো জীবন। পড়ে থাকে জীর্ণ পোড়া বাড়ি নিয়ে তার আত্মকথন, পড়ে থাকে জীর্ণ পোড়া বাড়ি নিয়ে তার আত্মকথন। তাই অগ্নি যেমন জীবন নির্বাহে আবশ্যক, তেমনি করায় ক্ষমতা রাখে, তেমনি করার ক্ষমতা রাখে জীবন হানি। রেখে যায় শুধু একরাশ গ্লানি, রেখে যায় শুধু একরাশ গ্লানি, রেখে যায় শুধু একরাশ গ্লানি। ধন্যবাদ। আজকে আমার লেখা কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে সেটি আমার কাছে আমার কবিতা লেখার পাথেয় হিসেবে একটা সুন্দর উপহার হিসেবে কাজ করবে। আমি মনে করব এটা আমার একটা বড় পাওনা, একটা বড় উপহার আমার জন্য যে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, আমার কবিতাগুলো মন দিয়ে শুনছেন। তাই জন্যই বলবো, আপনাদের যদি ভালো লেগে থাকে শুনতে, আমি প্রত্যেক সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন কবিতা উপহার নিয়ে আসি। আমাকে উৎসাহিত করতে আমার চ্যানেলটি প্লিজ ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আপনারা শুনছেন, কিন্তু আপনাদের সেই সাপোর্টটা আপনারা সাবস্ক্রাইবের মাধ্যমে যদি দেখান তাহলে আমারও বুঝতে সুবিধে হয়, আমার নিজেকে বুস্ট আপ করতে সুবিধে হয়, লিখতে আমি আরো উৎসাহ পাই। কাজেই বারবার সেই জন্যই বলছি যে আপনারা প্লিজ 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 ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব এক মিনিটের কাজ, একটুখানি সাবস্ক্রাইব করে দিলে সেটা আমার কাছে অনেক বড় পাওনা, সেই জন্যই বারবার বলা। কাজেই প্লিজ আপনাদের সাপোর্ট থাকলে আমি আরো সুন্দর সুন্দর কবিতা নিয়ে প্রত্যেক সপ্তাহে আপনাদের সামনে হাজির হয়ে যাব মঙ্গলবার মঙ্গলবার। কাজেই প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি হিট করে দিতে ভুলবেন না, যাতে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। আর হ্যাঁ, আবারও বলবো যে আমি প্রফেশনালি রিসাইট করি না বা আমি লেখিকা নই, আমি লেখা বা বলা কারুর কাছে শিখিনি। কাজেই যদি আপনাদের কোথাও শুনতে মনে হয়ে থাকে যে এখানে এটা হতে পারতো বা এটা এরম ভাবে বললে ভালো হতো, দেখুন মানুষ মাত্রই তো ভুল হয়, আর আমি যেহেতু প্রফেশনালি করি না কাজেই আমার ভুল হওয়াটা খুব স্বাভাবিক। আমি লিখিও নিজের মন থেকে, কাজেই ভুল হলে আমি আগে থেকেই ক্ষমা প্রার্থী। এবং আপনারা কমেন্টস করুন, না হলে আমি বুঝতে পারছি না আপনাদের কবিতাগুলো সত্যি ভালো লাগছে না খারাপ লাগছে। আপনাদের যেরকম লাগছে আপনারা কমেন্টসে জানাতে পারেন। আর আমার সমস্ত চ্যানেল এবং পেজেস এবং ইনস্টাগ্রামের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে বা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা যদি মনে করেন একবার চেক আউট করতে পারেন। আর কেউ যদি ফেসবুক পেজ থেকে শোনেন সেখানে আমি ইউটিউবের লিঙ্ক দিয়ে দেবো, এবং কেউ যদি ইউটিউব থেকে শোনেন তাহলে সেখানে আমি ফেসবুকের লিঙ্ক দিয়ে দেবো এবং ইনস্টাগ্রামেরও লিঙ্ক থাকবে। আবারও বললাম, যদি ইচ্ছে হয় আমার পুরনো কবিতা বা আমার আরও একটি চ্যানেল আছে যেটা কার্টুন চ্যানেল, তার লিঙ্কও দেয়া থাকবে। যদি ইচ্ছে হয় আপনাদের একবার আপনারা চেক আউট করতে পারেন, এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে শুনলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। কাজেই আজকের জন্য এটুকুই, আজকের মতো আসি। আবার আরো এক মঙ্গলবার আরো সুন্দর একটা কবিতা উপহার নিয়ে আমি চলে আসবো আপনাদের সামনে। আজকের জন্য টাটা।